আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে চৌচল্লিশ সাইজের একটি ব্লাউজ কিভাবে কাটিং করবেন এ টু জেড সম্পূর্ণ সূত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আসুন আমরা প্রথমে মাপটি জেনে নেই। আমাদের ব্লাউজের লেন্থ হচ্ছে উনিশ, বডি হচ্ছে চৌচল্লিশ, কোমর হচ্ছে চৌত্রিশ হাফ, শোল্ডার হচ্ছে চোদ্দ, হাতার লেন্থ হচ্ছে একুশ, হাতার মোহরি হচ্ছে আট, গলার ডিপ হচ্ছে পাঁচ বাই সাড়ে পাঁচ। আসুন প্রথমে আমরা কাপড়টি কিভাবে ভাঁজ দিব ওইটি দেখে নেই। আমরা আমাদের কাজের সুবিধার্থে আমরা এটাকে আয়রন করে নিয়েছি। দুই হাত বহরের পৌনে দুই গজ কাপড় নেবেন, যেহেতু আমাদের এটা ফুল হাতার ব্লাউজ, দুই হাত বহরের পৌনে দুই গজ কাপড় নেবেন। খোলা সাইডটি থাকবে আপনার বিপরীতে, আর যেটি বন্ধ সাইড ওটি থাকবে আপনার দিকে। আমরা খোলা সাইডটি এদিকে রেখেছি, বন্ধ সাইডটি আমার দিকে রেখেছি। প্রথমে আমরা নিচের বর্ডারের দাগটি দিয়ে দিব। নিচের বর্ডারের জন্য দেড় ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নেবেন। আমাদের ব্লাউজের লম্বা হচ্ছে উনিশ, গলার ডিপ হচ্ছে পাঁচ বাই সাড়ে পাঁচ, মানে সামনে পাঁচ পিছনে সাড়ে পাঁচ। আমরা বডির মোড়া নামাবো সাত, যেহেতু আমাদের শোল্ডার হচ্ছে চোদ্দ, চোদ্দোর দুই ভাগের এক ভাগ বডির মোড়া নামবে। এখন আমরা আমাদের মার্জিনগুলো টেনে নিব। শোল্ডার হচ্ছে চোদ্দ, চোদ্দোকে আমরা দুই ভাগ দুই ভাগ করলে হচ্ছে সাত, আমরা সাতে দাগ দিয়ে দিলাম। গলার পাশ নিব আমরা সাড়ে পাঁচ, সাড়ে পাঁচকে দুই ভাগ করলে হচ্ছে পৌনে তিন, তিন থেকে দুই পয়েন্ট কম। এখানেও আমরা পৌনে তিন নিব আমাদের মার্জিনটি সোজা করে দেওয়ার জন্য। এখানে আমরা শোল্ডার দাগটি আবার দিয়ে দিব মার্জিনটা সোজা করার জন্য। এরপর আমরা বডির মাপটি দিব। আমাদের বডি হচ্ছে চৌচল্লিশ, চৌচল্লিশকে যদি আমরা চার ভাগ করি তাহলে হচ্ছে আমাদের এগারো, এগারোতে আমরা দাগ দিয়ে দিলাম। কোমর হচ্ছে আমাদের চৌত্রিশ হাফ, চৌত্রিশ হাফকে যদি আমরা দুই চার ভাগ করি তাহলে আমাদের হচ্ছে সাড়ে আট ইঞ্চি এক পয়েন্ট। চিকেনের জন্য নেব আমরা এক ইঞ্চি পরিমাণ। এই পাশে আমরা টিকিন, এই পাশ থেকে আমরা টিকিনের দূরত্ব দিব চার ইঞ্চি পরিমাণ। এখন আমরা মার্জিনগুলো টেনে নেব সোজা করে।
এপাশে আমরা শেপ কাটটিকে এইভাবে বসিয়ে এরপরে আমরা শেপ দিয়ে নেব। এটি হচ্ছে আমাদের টিকিনের দাগ, এখানে আমরা এভাবে দাগ দিয়ে দিব। এখানে আমরা টিকিনটি নিয়েছি সাড়ে সাত ইঞ্চি পরিমাণ, সাড়ে সাত ইঞ্চি পরিমাণ। এরপরে আমরা বডি মোড়ার দাগটি শেপ কাট দিয়ে দিয়ে দিব। বডির দাগ থেকে দুই থেকে পৌনে দুই পরিমাণ দূরত্ব রেখে এরপরে আমরা আমাদের বডির শেপটি দিব মোড়ার। বাকি শেপটি আমরা হাতের দ্বারায় সুন্দরভাবে দিয়ে দিব। আমাদের গলা হচ্ছে গোল গলা, আমরা চক দিয়ে সুন্দরভাবে জিনিসটি মার্কা করে নেব। এভাবে সুন্দর করে মার্কা করে নেব। আমাদের ব্লাউজের পিছনের পাটে সম্পূর্ণ মার্কা করা শেষ। এখন আমরা কাটিং করব। প্রথমে আমরা এই এই গলার পাশ থেকে শুরু করব। এখানে আমরা সামনের গলার যে মার্কাটি করেছি, আর্ট করেছি, আমরা ওইখান থেকে কাটিংটি শুরু করব। এখানে কিন্তু আমরা সেলাইয়ের কাপড়টি নেইনি, এটা আমরা মার্কার বাহিরে নিয়ে নেব হাফ ইঞ্চি পরিমাণ। এইভাবে আমরা অ্যাঙ্গেলে কেটে নেব। আমার প্রত্যেকটি সূত্র আপনারা ভালোভাবে দেখবেন, বুঝবেন, ইনশাআল্লাহ আশা করি সহজেই ব্লাউজ কাটতে পারবেন। এখানে আমরা পৌনে এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো, এর বেশি রাখার কোনো প্রয়োজন নেই। আমরা নিচের বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দিব। এরপর আমরা কাপড়টিকে এভাবে ঘুরিয়ে নেব। এখন আমরা যে সাইড খোলা আছে ওই সাইডটি আমি আমার দিকে ঘুরিয়ে নিয়েছি, আর যে সাইড বন্ধ আছে ওটি আমি ওটা আমার বিপরীত দিকে আমি ঘুরিয়ে রেখেছি। কাপড়টি অবশ্যই সোজা করে বিছিয়ে নেবেন।
এই পাশে অবশ্যই সামনের পাটে এক পয়েন্ট পরিমাণ বাড়তি রেখে আপনি আপনার ব্যাক পার্টটি বিছাবেন। যেহেতু আমাদের এখানে আমরা বুতাম প্লেট এবং কাজঘর প্লেট জয়েন করব আলাদা করে, ওই জন্য আমরা এক পয়েন্ট পরিমাণ আমরা বাড়তি কাপড় রাখবো অবশ্যই। এরপর আমরা আমাদের ব্যাক পার্টের চাইতে ব্যাক পার্টের নিচে এভাবে স্কেলটিকে ধরে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ সামনের পার্টের বাড়তি নিয়ে নেব। এখন আমরা আমাদের সামনের পার্টটি কাটিং করব। কাটিং করার পরে আমরা আমাদের বাকি কাজগুলো করব। আমরা সাইডের কাপড় এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণে রাখবো। এখন আমরা আমাদের সামনের গলাটি কেটে নিচ্ছি। আমাদের সামনের সাইডটি কাটিং করা শেষ। এখন আমরা আমাদের সাইডের যে টিকিনটি হবে ওই টিকিনের মার্কাটি কিভাবে দিয়ে দিয়ে দিচ্ছি একটু ভালো করে ফলো করবেন। এইভাবে এটি আন্দাজ করে দিতে হয়, আপনারা এইভাবে আন্দাজ করে দিয়ে দিবেন। আমরা আমাদের টিকিনটি নামিয়েছি প্রায় সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। এখন আমরা আমাদের বডির তালপাটটি কেটে নেব সামনের। আমাদের সামনের পাটের বডির তালপাটটি সম্পূর্ণ কাটিং করা শেষ। এখন আমরা আমাদের ব্যাক পার্টের পিছনের গলাটি কেটে নেব। এখানে আমরা টিকিনের জন্য একটা চিহ্ন দিয়ে দিব, যেহেতু আমাদের দোনো পাশেই টিকিনটা হবে ওই জন্য আমরা এখানে একটা চিহ্ন দিয়ে দিলাম। এখানে আমরা হাফ ইঞ্চি যে শিলের কাপড়টি বাড়তি রেখেছি ওটা বাদ রেখে আমরা এখানে দশ ইঞ্চি পরিমাণ মিডল সেন্টার টিকিনের সামনে যে টিকিনটা হবে ওই টিকিনের জন্য আমরা মিডল সেন্টার দশ ইঞ্চি পরিমাণ উপর থেকে নামিয়ে নেব। এরপর এখানে আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ এখান থেকে পাঁচ থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ মিডল সেন্টার দিয়ে দিব। এরপরে আমরা আমাদের টিকিনের দাগগুলো সোজা করে টেনে নেব।
এখানে আমরা আমাদের টেকিনগুলো প্রায় আড়াই ইঞ্চি পরিমাণ করে নিয়েছি। আপনারাও আপনাদের টেকিনগুলো এই পরিমাণে নিয়ে নেবেন। এখন আমরা আমাদের প্রত্যেকটা টেকিনে এভাবে চিহ্ন দিয়ে দিব। আমাদের সম্পূর্ণ বডির কাজ শেষ। আপনাদের চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এই সাইজের যদি ব্লাউজ হয় তাহলে আপনারা শোল্ডার নেবেন চোদ্দ, সাড়ে চোদ্দ, পনেরো এই পরিমাণ আপনারা শোল্ডারটি নেবেন। আমাদের বডির কাজটি শেষ। এখন আমরা ব্লাউজের হাতগুলো কাটিং করব। আমাদের ব্লাউজের হাতার লেন্থ হচ্ছে একুশ। আমরা প্রথমে এই পাশে একটি দাগ দিয়ে দিব। এরপর আমরা মোড়ার ডাউন দিব তিন ইঞ্চি পরিমাণ। আমাদের এখানে মোড়ায় কুচি হবে। আমরা একুশ ইঞ্চি হাতের লেন্থ নিয়ে নেব। আমাদের হাতার মুখে রাবার হবে, ওই জন্য আমরা সোয়া ইঞ্চি পরিমাণ বর্ডারের কাপড়টি নিয়েছি। নর্মালি আপনারা সোয়া ইঞ্চি পরিমাণ রাখলেও হয়, এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখলেও হয়। আমরা আমাদের যেহেতু এখানে হাতার মুখে রাবার হবে ওই জন্য আমরা এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ বাড়তি বর্ডারের কাপড়টি নিয়েছি। আমাদের হাতার মুখ হচ্ছে চোদ্দ, চোদ্দোর দুই ভাগের এক ভাগ হচ্ছে সাত। আমরা হাতার মোহরে নিয়েছি সাড়ে নয়। যেহেতু আমাদের এখানে হাতায় কুচি হবে ওই জন্য আমরা একটু বাড়তি নিয়েছি। আমরা শেপ কাটটিকে এইভাবে বিছিয়ে এরপর আমরা হাতার শেপটি দিয়ে দিব। অবশ্যই হাতা কাটিং করার সময় আগে এভাবে মার্কা করে নেবেন, এরপরে আপনারা হাতে হাত কাটিং করবেন। এখানেও আমরা এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ বাড়তি কাপড় নিব, এর বেশি নেওয়ার প্রয়োজন নেই।
আমাদের হাতাটি সম্পূর্ণ কাটিং করা শেষ। আমরা বর্ডারের যে দাগটি দিয়েছি এখানে একটা চিহ্ন দিয়ে দিব এবং হাতার মোড়ার এখানে আমরা যে দাগটি দিয়েছি এখানে একটা চিহ্ন দিব এবং মিডল সেন্টার একটা চিহ্ন দিয়ে দেব। এরপরে আমরা তালপাটটি কেটে ফেলবো হাতার। এখানে আমাদের জোড়া আছে, এটা আমরা পরবর্তীতে কাটিং করে নেব ইনশাল্লাহ। আমাদের ব্লাউজটি সম্পূর্ণ কাটিং করা শেষ। আশা করছি আপনারা প্রত্যেকটা সূত্র বুঝেছেন। যদি কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী আমরা ইনশাল্লাহ ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।